দিয়েছি। আর অনেকেই এরকম কমেন্ট করছে যে দিদি তোমার কত মাস, ডাক্তারবাবু কী কী রিপোর্ট করতে দিয়েছে আবার। তো গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। আর একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আর আজকের একদম ভ্লগটা শুরু করেছি সাড়ে ছটা থেকে, মানে উঠে সকালে আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় সব কিছু কাচাকুচি করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে মেলে দিয়ে চলে এসেছি। আর এখন মানে রেডি হব, তো কোথায় যাব তো আশা করি তোমরা আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো বেশি কথা বলবো না, কারণ সত্যি একদম হাতে সময় নেই। মানে সাড়ে ছটার সময় কখন উঠেছি আমি, প্রায় পাঁচটা দশে উঠেছি, ঘুম ভেঙে গেছে পাঁচটার সময়, উঠে পড়েছি দশটা মানে পাঁচটা দশে উঠে পড়েছি। তো মানে ডাক্তার ডাক্তারবাবু বসেন ছটা থেকে, ঠিক আছে, একদম সকাল ছটা থেকে উনি রুগী দেখা শুরু করে দেন, আর প্রচুর ভিড় হয়। আমি আজকে তোমাদের সঙ্গে দেখি যে তোমাদের দাদাভাই আজকে যেহেতু আমার সঙ্গে যাবে, তো শেয়ার করার চেষ্টা করবো, কারণ অন্যান্য দিন একা একা যাই তো তার জন্য কতটা ভিড় থাকে শেয়ার করতে পারি না, আসলে লাইন দিতে হয় আর এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, কথা বলবো না, তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সকাল সকাল উঠে মানে এখনও ব্রেকফাস্ট কিছু হয়নি, ডিম সেদ্ধ করতে বসিয়েছি, মানে আজকের গ্যাসে আর বসানোর মতন সময় নেই, ঠিক আছে। ডিম সেদ্ধটা এই কেটলিটাতে বসিয়েছিলাম, যেটাতে জল গরম করা হয়, এটাতেও খুব ভালো, মানে তার খুব তাড়াতাড়ি হয় এবং খুব তা ইয়ে এই জল গরম করার কেটলিগুলোতে খুব ভালো মানে ডিমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়, মানে দু মিনিট লাগে মানে জলটা একদম হাই হিটে ফুটা ফোটার জন্য। তো তারপর কিছু সময় রেখে দিলে, মানে জলটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিলে ডিমটা একদম প্রপার সেদ্ধ হয়ে যায়। তো চলো আমি ওখানে মানে ওই দুটো আছে তোমাদের দাদাভাইয়ের একটা আর আমার একটা, আর কাঁচা ছোলা একটু ভিজিয়ে রেখেছি। মোটামুটি এইটা ব্রেকফাস্ট, মানে বাড়ি থেকে এইটা ব্রেকফাস্ট করে যাব দেখি। আর রাস্তায় টিফিন অবশ্যই করতে হবে, কারণ আগের ব্যাপার আলাদা রকম, এখন একদম আলাদা। তো চলো আর কথা বলবো না, কারণ তোমাদের দাদাভাই আমাদের ওই নতুন বাড়িতে গেছে, মানে ওখান থেকে চলে এসে যদি দেখে যে আমি এখনও অবধি রেডি হইনি, মানে চিৎকার শুরু করে দেবে। তো চলো। তো গাইস বাড়ি থেকে কথা বলার মতন একদম সময় পাইনি, তাড়াহুড়ো করে কোনো রকম বেরিয়ে গেছি। মানে আমি তখন বেরিয়ে বেরিয়েছি, মানে শাড়িটাও আমার পরা হয়নি, তোমাদের দাদাভাই চলে এসেছে, মানে চলে এসেছিলো, তারপরে ও রেডি হয়ে অলরেডি আবার ওই ঘরে গেছে, কারণ ওখানে মিস্ত্রিও কাজ করছে, তো তার জন্য আমি এখন এই রেডি হয়ে যাচ্ছি। তো আমাদের দাদাভাই কিছুটা মানে ও এগিয়ে আসছে বাইকটা নিয়ে, যাব। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, মানে সেরকম কষ্ট হবে না যেতে আর কি না। তো অন্যান্য সময় মানে আমি দুয়ের আগে গেছি, এত রোদ গরম, মানে কি বলবো। তো চলো যাওয়া যাক। আর মানে রাস্তায় হাঁটতে হাঁটতে আর কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি।
তোমার আগিয়ে আসতে আগিয়ে আসছি তো।
তুমি চুপ করো।
মানে লোককে দেখানো হয় যে আমি, তো আমি তোমাদের দাদাকে বলছিলাম যে হ্যাঁ লোককে দেখাচ্ছ যে আমি আনতে এসছি বউকে, এরকম কিছু একটা ব্যাপার। আর মানে ও ওই আমাদের নতুন বাড়িটা থেকে জাস্ট পায়ে হেঁটে এক মিনিট সবে এসছিলো আর কি, মানে সবে বেরিয়েছে বাইকটা নিয়ে আমাকে আনতে যাওয়ার জন্য, তো আমি হেঁটে হেঁটে চলে এসেছি, মানে ওই কথাটাই বলছিলাম। তো যাই হোক, একদম মেঘলা ওয়েদার। তারপর আমার ফোনের একটু সমস্যা হয়েছে বলতে আমার এই সেলফি ক্যামেরাতে হালকা মানে ধুলো ঢুকে গেছে কিভাবে জানি না, তো তার জন্য কীরকম একটা ঘোলাটে টাইপের ভিডিও আসে। তো যাই হোক, আর চলে এসেছি এখন সকাল সকাল। আর এসে এখানে দেখো এত সকালেও এসেছি কীরকম কতজন লোক, তো পুরো চার সাইডে এই এরিয়াটা, রাস্তা থেকে সব জায়গা থেকে এখন লোক ভর্তি হয়ে গেছে। আর আমার এখন সিরিয়াল নাম্বার ডাকেনি, তো তার জন্য আমি একটু বাইরে বসে আছি। আর আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি আমি কোথায় আছি, এই যে নিউ লাইফ নার্সিংহোম। দেখো এখানে কতজন মানে যেখানে সেখানে দাঁড়িয়ে আছে আর কি। সকাল থেকে শুধুমাত্র একটা ডিম সেদ্ধ খেয়ে বেরিয়ে এসেছিলাম, তো তার জন্য আবার এখানে যখন এসে দেখি আমার সিরিয়ালটা ডাকা হয়নি, তো আমি এর মাঝখানে ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে একদম মনে নেই, কারণ এখানে দোকান খুঁজে খুঁজে প্রায় আমরা পাঁচ সাত মিনিট হাঁটার পর একটা দোকান খুঁজে পেয়েছিলাম, তো তারপর ঘুগনি মুড়িটা খেয়েছি। আর এখন বসে আছি, আমার সিরিয়াল নম্বর কখন ডাকে ভেতরে।
A few inches later.
তারপর আমার সিরিয়াল নাম্বারটা ডেকে দিয়েছিল, তো আমি নার্সিংহোমের ভেতরে এখন এসে লাইনে বসে আছি। তো তারপর কিছু সময় পরে এরকম প্রচুর জোরে বৃষ্টি এসছে, আর তোমাদের দাদা তো ওখানে বাইরে থেকে গেছে, কারণ ছেলেদের অ্যালাউ নেই। মানে যখন আমি একদম ডক্টরের কাছে ঢুকবো, মানে ডাক্তারবাবুর কাছে যাব, তো তখনই একমাত্র পেশেন্টের বাড়ির লোককে অ্যালাউ করে, তাছাড়া অ্যালাউ করে না। তো ওইখানে হয় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ওই যে দুটো বউর পেছনে দাঁড়িয়ে আছে। ডাক্তারের ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর এসে আমাদের এইখানে বড় বাজারে ঢুকেছি, আর রঙের দোকানে ঢুকেছি। আর আমাদের বাড়িতে তো মোটামুটি কাজ চলছে, আর উপরে প্লাইমারের কাজগুলো এখন মোটামুটি চলছে। আর নিচে যে ওই লাল কালারের মেঝোতে রঙগুলো করা হয়, তো ওইগুলো এখন তোমাদের দাদাভাই নেবে, তার জন্য দোকানদারের সাথে কথা বলছে, আর আমি বসে আছি। আর
Two thousand years later.
তো গাইস, ডাক্তারের কাছ থেকে মানে বেরোনোর পর আর ওখানে মানে অনেক ভিড় ছিল, আমার নামটাও তাড়াতাড়ি চলে এসেছিলো, আর শেয়ার করার মতো নয়, এত সরু সরু গলি, তার জন্য শেয়ার করা হয়নি। আর ওখান থেকে আসার পর ওই বাড়ি এসে আমি তো একদম শাড়িগুলো শাড়ি খুলে একটু ফ্রেশ হয়ে শুয়ে গেছিলাম। মানে এত এখন এখন মানে এরকম হয়ে গেছে শরীরটা যে কোথাও থেকে এলে না একদম মানে একটু টায়ার্ড লাগে, মনে হয় যেন একটু শুয়ে পড়ি আর কি। এত সময় শুয়েছিলাম, মানে প্রায় আধ ঘন্টার বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন শুয়েছিলাম। আর এক্ষুনি এই মানে উঠে এই চিরুনিটা করেছি, এখন খুব খিদেও পাচ্ছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। আর মা রান্না বান্না করে নিয়েছে, ওই ঘরেও দুজন মিস্ত্রি হয়েছে। ওই প্রথমে যে দেওয়ালে প্রাইমার নাকি দেয়, তো ওইটা দেওয়ার কাজ চলছে এখন। ওটাও মিস্ত্রি খাবে বাড়িতে, তো মা রান্না করে নিয়েছে। আর আমার এখন একটু খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করবো। মানে প্রচুর ঘুমও পাচ্ছে জানি আজকের। হ্যাঁ, ডাক্তারের কাছে যাবো বলে অনেক তাড়াতাড়ি উঠেছি, আর তাড়াতাড়ি উঠতে হবে তাড়াতাড়ি উঠতে হবে বলে মানে ঘুমটাও ঠিক করে হচ্ছিলো না। প্রথমে তিনটের দিকে ঘুম ভেঙে গেছিলো, তারপরে আবার পাঁচটার দিকে এরকম ঘুম ভেঙে গেছিলো যে এই বোধহয় পাঁচটা বেজে গেছে এরকম মনে করে করে তিনটের দিকেও ঘুম ভেঙে গেছিলো। ঘুম ধরতে প্রায় ওখানে পনেরো কুড়ি মিনিট আরও বেশি চলে গেছে। তো যাই হোক, চলো এখন কি রান্না করেছে আগে যাই দেখি। আর ডাক্তার আবার মানে ডাক্তার কী কী মেডিসিন দিয়েছে আর কি বলেছে সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, কিন্তু আগে খাওয়া দাওয়াটা করে নিই। দু তিনটে ভিডিও এরকম pregnancy র ভিডিও আমি আপলোড দিয়েছি, আর অনেকেই এরকম কমেন্ট করছে যে দিদি তোমার কত মাস চলছে। আর তারপর অনেকে আমার আগের যে পুরনো এইচএসসির ভিডিওটা ওখান থেকে অনেকেই অনেক দিন থেকেই কোশ্চেন করে যে আমার আমি কি ওই টেস্টের পরে কনসিভ করেছি কি না। তারপর আমার কে ডাক্তারবাবু কী কী রিপোর্ট করতে দিয়েছে আবার। তো এখন তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, আর প্রথম ডাক্তার আবার অ্যানোমেলি স্ক্যান যেটা হয় তো ওইটা দিয়েছে। তো ওটা তো ফাইভ মান্থসেই দেয়, আর আমার ফাইভ মান্থস প্রায় কমপ্লিট হয়ে গেছে এরকম। তো আমাকে ডাক্তারবাবু এই অ্যানোমেলি স্ক্যান দিয়েছে। আর তারপর আমার আগে প্রথম যে চার মাস, তো তখন কিন্তু আমার অনেক মেডিসিন, আমাকে অনেক মেডিসিন দিয়েছিল, মানে সারাদিনে আমাকে হয়তো প্রায় সাত আটবার এরকম মেডিসিন ছিল। তারপর আমার ইঞ্জেকশান ছিল, প্রত্যেক সপ্তাহে একটা করে ইঞ্জেকশান নিতে হতো। আর ওই ইঞ্জেকশানগুলো অনেক হাই ডোজের ছিল, মানে একটা একটা ইঞ্জেকশান এরকম পাঁচশো চারশো ছিয়ানব্বই টাকা এরকম বোধহয় ছিল আমার, ঠিক এক মানে ছিয়ানব্বই পঁচানব্বই এরকম একটা রেট। তো প্রচুর হাই ডোজের ছিল। তো ওটা ফোর মান্থস পর্যন্ত চলেছে, বাট ফাইভ মান্থস থেকে মেডিসিন একদম কমিয়ে দিয়েছে। ওই একটা সিরাপ দিয়েছে, আর যেটা মানে ওই আমাদের pregnancy তে তো প্রচুর গ্যাস অ্যাসিডের সমস্যা হয়, তো তার জন্য ওটার ওইটাই দিয়েছে। আর আমার আয়রন আর ক্যালসিয়াম ওই ট্যাবলেটই চলছে। আর আমার যেহেতু থাইরয়েড আছে, থাইরয়েড মোটে মোটামুটি এই মেডিসিন দিয়েছে, আর অ্যানোমেলি স্ক্যানটা দিয়েছে। তো এই গেল যে আমাকে ডাক্তারবাবু কী কী রিপোর্ট করতে দিয়েছে। আর আমি এর এটার মধ্যেও তোমরা অবশ্যই বুঝে গেল যে আমার ঠিক এখন কত মাস চলছে। আমার ফাইভ মান্থস কমপ্লিট হয়ে মানে সিক্স মান্থসে পড়ে গেল। আর একটা কথা যে আমি আমি তোমাদের সঙ্গে আমার আমার pregnancy নিউজটা অনেক দিন পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তার একটাই কারণ, মানে তোমরা অনেকেই জানো আমার যারা প্রথম pregnancy র একদম যেদিন ভিডিওটা ছাড়ি সেটা যারা দেখেছো অবশ্যই জানো যে প্রায় আমার সিক্স ইয়ার মানে ছ বছর পরে কনসিভ করেছি। তো তার জন্য ব্যাপারটা যতদিন না পাবলিক মানে কি বলে এইগুলো তো আর লুকিয়ে রাখার জিনিস না যে নিজে নিজে লুকিয়ে নিজে নিজে মানে কাজটা করে ফেলবো, এটা হয় না। তো যতদিন না ঠিকঠাক করে লোকজন বুঝতে পারছিল তো ততদিন আমি একটু অ্যাভয়েড করেছিলাম। তারপর আমাকে আমার বাড়ি থেকে বা আমার হাজব্যান্ড উনিও বলেছিল যে তুমি এখন ওটাতে সোশ্যাল মিডিয়াতে আপলোড করো না, কারণ নেগেটিভ এনার্জি বলে তো যে যেটাতে বিশ্বাস করে, আমি যদিও বিশ্বাস করি না এইসব নেগেটিভ এনার্জি বা এইসব কিছু, তবুও ভাবলাম যে ঠিক আছে চলো বড়দের কথাও একটু মেনে নেওয়াই ভালো, তো তার জন্য শেয়ার করিনি এতদিন। আর অনেক দিন পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার একটাই ওই কারণ যে আমি অনেক দিন পর কনসেপ্ট যেহেতু করেছি, তো তার জন্য যতদিন যত সময় না ব্যাপারটা একা মানে কি বলা যায় যত সময় পাবলিক বুঝতে না পারছে তত সময় মানে যত সময় আড়াল করে রাখা যায় তত সময় রেখেছিলাম। তো এর থেকে বেশি কিছুই নয়, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না এরকম কোনো কিছুই হতে পারে না। তবে একটু একটু পর মানে কিছুদিন পরে হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট আমি সব কিছুটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই সময় খুব অসুস্থও থাকি, তারপর মানে একটু ব্যস্ততা মানে কি বলা যায় অসুস্থ, কারণ অসুস্থ যেহেতু মোটামুটি শরীরটা সবসময় অ্যাক্টিভ থাকে না, একদম যে খুব এনার্জি আগের মতন তাড়াহুড়ো করে সব কিছু যে কাজ কমপ্লিট করে একটু ভিডিও শেয়ার করবো এরকম হয় না। তো তার জন্য এক দুদিন তিন দিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করছি। তো যাই হোক, এই গেল যে আমার কত মাস আর ডাক্তারবাবু আমাকে কী কী রিপোর্ট দিয়েছে। আর যেটা যে আমার এইচএসসিতে প্রচুর জন কমেন্ট করে যে আমি ঠিক কত মাস পরে কনসিভ করেছি। আমি প্রায় সাত আট মাস আট ন মাস এরকম এইরকম পরে কনসিভ করেছি। আর এইচএসজি এই হ্যাঁ আট ন মাস পরেই কনসিভ করেছি, কারণ আমাকে ডাক্তারবাবু আমার অপারেশনের ঠিক পরে কিছুদিন মানে তিন চার মাস পরেই দিয়েছিল, আর তারপরেই আমি কিন্তু আট ন মাস আট থেকে ন মাস একদম পারফেক্ট ডেটটা আমি বলতে পারছি না, তবে আট থেকে ন মাসের পরেই কিন্তু আমি কনসিভ করেছি। আর তো চলো আর শেয়ার করার মতন বেশি কিছু নেই, তো পরপর একটু একটু করে শেয়ার করবো, কারণ আমি যেহেতু ভ্লগ ভিডিও ভ্লগ ভিডিও সমেত তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করি, তো তার জন্য ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেছে। তো চলো আর পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা করিয়ে তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে আমার বেবির হার্টবিট কত এসেছিলো ওয়ান সিক্সটি সিক্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এইবারে কত আসে তো সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি বক বক করছি না, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, টাটা। আর যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরপর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।